ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন তিন বা ঠাকুরগাঁও একে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো এই ঠাকুরগাঁও এক আসনে। বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পৌর বিএনপির সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তারা কতটা প্রস্তুত রয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আমরা জানি সকলেই ঠাকুরগাঁও এক আসন হচ্ছে বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীদের যে আইডল বলা হয়, আদর্শ বলা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, সেই আসনটাতে আপনারা কতটুকু তৃণমূল পর্যায়ে সুসংগঠিত আছেন, কতটুকু প্রস্তুত আছেন আগামী নির্বাচন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসিকে। ঠাকুরগাঁও আমাদের প্রিয় মহাসচিবের জেলা, উনি তিল তিল করে এখানে সংগঠন তৈরি করেছেন এবং এত অত্যাচার নির্যাতনের পরও গত ষোলো বছরে আমাদের সংগঠনকে কেউ নষ্ট করতে পারেনি। একদম তৃণমূল থেকে জেলা পর্যন্ত আমাদের সংগঠন খুবই শক্তিশালী, প্রতিটি অঙ্গ সংগঠন খুবই শক্তিশালী এবং সবসময় উনি যতই দূরে থাকতেন আমাদেরকে দেখভাল করে রাখতেন এবং ঠাকুরগাঁও মানুষের জন্য উনি সবসময় কাজ করতেন। ঠাকুরগাঁও উন্নয়নের জন্য যখন উনি ক্ষমতা ছিলেন, আপনি বরেন্দ্র, আপনারা দেখবেন যে বরেন্দ্র যে টু প্রকল্প আছে সেটি একমাত্র উনি ঠাকুরগাঁও এনেছিলেন এবং সেই ফলটা এখন রংপুর ডিভিশন ভোগ করছে। উনি ভুট্টার যে প্রজেক্টটা, যখন উনি কৃষি প্রতিমন্ত্রী ছিলেন, যখন আমরা ভুট্টা প্রথম শুরু করি, ওনাকে নিয়ে মিটিং করি আমরা ঠাকুরগাঁয়, তখন এখানকার কৃষকরা বলেছিল যে ভুট্টা করে কোনো লাভ হবে না। আর এখন ফিফটি পার্সেন্ট জমিতে ভুট্টা আবাদ করেন এখনকার মানুষ।
কিন্তু আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অন্যান্য রাজনৈতিক দলের বড় বড় নেতাকর্মীরাও তাকে পছন্দ করতেন, সেটা আসলে কি কারণে?
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ধরনের নেতৃত্ব আর আসবে কিনা মহাসচিব, এটা বলাই মুশকিল। উনার আপনার শিক্ষাগত যোগ্যতা বলেন, মানুষের সাথে আচরণ বলেন, আপনাদের সাথে আচরণ বলেন, এবং একটা নিম্ন একদম একটা গরিব মানুষের সাথে ওই সেম আচরণের মানুষ। এবং উনি কখনো কোনোদিন কাউকে আঘাত করে কথা বলেন না। উনি রাজনীতি খুব দূরে দেখেন। উনি আমাদেরকে সবসময় বলতেন যে এই ষোলো বছর আন্দোলনে যে এইভাবে চলতে পারে না। উনি বলতেন যে যতক্ষণ মতো ছাত্র আর শ্রমিকরা মাঠে না নামবে ততক্ষণ মধ্যে স্বৈরা সরকার স্বৈরাচার সরকার সরানো যাবে না। তো এই যে দূরে চিন্তা করাটা, এত কষ্ট দিয়েছে ওনাকে, প্রায় ধরেন চার বছর জেল খেটেছে, একশো একুশটি মামলা দিয়েছে। আমার ঠাকুরগাঁয় মনে করেন যে চোদ্দ নির্বাচনে চারটি প্রাণ গিয়েছে, তার আগে একটি আন্দোলনে গড়াইয়াতে ষাট ষাটটা প্রাণ গিয়েছে। আমার গত চা পাঁচ পাঁচই পাঁচ তারিখে আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলনে চারটা আমার স্বেচ্ছাসেবক দলের ছেলে মারা গিয়েছে। এত নির্যাতনের পরও উনি আমাদেরকে, উনা শুধু উনার মনোবল দিয়ে আমাদেরকে রাজ
আরেকটা বিষয় জানতে চাই, সেক্ষেত্রে বিএনপি বিএনপি কি করতে চায় এই ঠাকুরগাঁও এক আসনের জন্য?
ঠাকুরগাঁও এক আসনের জন্য আমাদের প্রিয় মহাসচিবের অনেক বড় বড় পরিকল্পনা আছে। উনি যেমন ধরেন, আপনি নিশ্চয়ই দেখছেন, আপনি যেহেতু ঠাকুরগাঁও ঘুরতেছেন, ঠাকুরগাঁও পৌরসভায় গত সতেরো বছরে একটা রাস্তাও ভালো নেই। একটি গভর্নমেন্ট ক্ষমতা ছিল, মন্ত্রী ছিল, এমপি ছিল, কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি। উনার পরিকল্পনা আছে, উনি ইতিমধ্যে উনি সেই পরিকল্পনা নিয়ে কাজ করছেন। উনার পরিকল্পনা আছে বিমানবন্দর নিয়ে কাজ করবেন, উনি একটি বিশ্ববিদ্যালয় করতে চান, এই ধারাবাহিকতা উনি কাজ করতে চান। উনি সবসময় বলেন যে টেকনিক্যাল কলেজ করতে হবে, টেকনিক্যাল ইউনিভার্সিটি করতে হবে, যেটা উনি কাজ করতে চান কর্মসংস্থান বৃদ্ধি করার জন্য।
তাহলে বলতে পারি যে আমরা ঠাকুরগাঁও এক আসন তার ছাড়া বিকল্প কেউ নেই।
উনার বিকল্প কোনোদিনই ছিল না। এখন তো ভোট হয়নি, গত পনেরো ষোলো বছর তো ভোট হয়নি। উনার ভোট ছিনিয়ে নিয়ে গেছে। আমরা, আমি নিজে ব্যক্তিগতভাবে নির্বাচন করেছিলাম মেয়র, আমার ভোট ছিনিয়ে নিয়ে গেছে। আমাদের কোনো কর্মীকে বাসায় থাকতে দেয়নি। কোনো আমার এই ছাত্র দলের নেতারা, যুব দলের নেতারা পিছনে আছেন, একটি ছেলে গত ষোলো বছর বাসায় ঘুমাতে পারেনি। তো ভোট ভোট ছিল না। আমরা মহাসচিব সাহেব নির্বাচন করছেন, আমাদেরকে আঠাশ তারিখে যে আমার সাংগঠনিক সম্পাদক আছেন, আমার সহসভাপতি আছেন, সবাইকে আমি সহ সবাইকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছেন। আমার যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছেন।
কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান বিএনপি
আমরা সবসময় একটা কথা বলি, আমাদের ঠাকুরগাঁও এক আসনের জন্য আমাদের প্রিয় নেতা আমাদেরকে যেটা শিখিয়ে দিয়েছেন যে মানুষের, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা এবং উন্নয়নের জন্য নতুন নতুন চিন্তা চেতনা, এই যুগে যারা ভালো চিন্তা চেতনা মানুষ আছে তাদের কাজ সাথে নিয়ে কাজ করার জন্য।
এক আসনের জন্য? অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।